আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজেই লইট্টা মাছ জুরা করে দেখাবো। খুবই মজার এই রেসিপিটি। অনেকেই অনেকভাবে লইট্টা মাছটা ঝুরা করে খেয়েছেন বা রান্না করে খেয়েছেন। আজকে আমি ভিন্নভাবে একটু রান্না করে দেখাবো। চলুন, রান্না করার জন্য সবার প্রথমে আমার যে যে উপকরণগুলো লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। মাছটা ঝুরা করার জন্য আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। পেঁয়াজটা আমি একটু গাঢ় করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব একটি রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা আমি বেরেস্তা করে ভেজে নেব, তারপরে পেঁয়াজটা উঠিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি সেম তেলেই মাছটা ভাজবো। আমি এখানে পাঁচটি মাছ নিয়েছি। মাছগুলো হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। সেই মাছগুলো হালকা ভেজে নেব। দেখুন, মাছের দুই পাশ হালকা করে ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি সেম তেলে আর একটু তেল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পেঁয়াজ ও রসুনটা দিয়ে দিব। এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। পেঁয়াজ রসুনের সাথে মরিচ ও হলুদটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব এক কাপ পানি। এবার সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম দেড় চামচ কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরার গুঁড়ো। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতো কষিয়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। লইট্টা মাছটা সামুদ্রিক মাছ, অনেকে আছেন মাছটা খেতে পারেন না। এরকম একটু বেশি মশলা দিয়ে যদি মাছটা ভুনা করেন মাছটা খেতে বেশি ভালো লাগবে ও এর কোনো ঘ্রাণ থাকবে না। এখানে আমি দিয়ে দিলাম কুচি করা এক কাপ পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজটা মাছটার সাথে একটু ভাজা হলে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাছটার সাথে যদি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেন তাহলে মাছটা খেতে বেশি ভালো লাগবে। মাছও সব মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হলে এবার আমি মাছটা রান্না হওয়ার জন্য এক কাপ পানি দিয়ে দিব।
মাছের গায়ের পানিটা হালকা টেনে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। এবার অল্প আছে মাছটাকে ঝুরা করে নেব। দেখুন অল্প আছে মাছটা ঝুড়ো করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছটা উঠিয়ে নিব। দেখুন মাছটা দেখতে কতটা লোভনীয় লাগছে। মাছটা দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই মজার। লইট্টা মাছ ঝুরার এই রেসিপিটি এতটাই মজার যে অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না এই রেসিপিটি যদি থাকে। অনেকেই অনেকভাবে লইট্টা মাছ রান্না বা ঝুরা করে খেয়েছেন, এইভাবে একবার মাছটা ঝুরা করে খেয়ে দেখবেন, ভীষণ মজার এই রেসিপিটি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।